বন্ধুরা ভালো আছো তো? এখন তো চলছে পাওয়ার সার্জেনের ভিডিও, পাওয়ার ভার্সেস সার্জেন। আর কোনো সেটা বেলপাহাড়ি, বেলপাহাড়ি সরি শুধু বেলপাহাড়ি হয়ে যাচ্ছে। সার্জেন গিয়েছিলো তো বেলপাহাড়ি, তাই শুধু বেলপাহাড়ি হয়ে যাচ্ছে। মানে আর কোনো সেট আপ গেছে কি না গেছে উড়িষ্যাতে তার কোনো ঠিক নেই, শুধু পাওয়ার পাওয়ার আর সার্জেন, পাওয়ার আর সার্জেন। বন্ধুরা পাওয়ারের যাচ্ছে কিন্তু কুড়িটা বক্স, কুড়িটা বক্স, আটটা বেস আর বারোটা মিড, আটটা বেস বারোটা মিড, ফোরের বেস পপ বেস চারটা আর ফোরের মিড যাচ্ছে কিন্তু বারোটা, টোটাল কুড়িটা বক্স যাচ্ছে পাওয়ার মিউজিকের। পাওয়ার মিউজিকের টোটাল কুড়িটা বক্স আছে। আর সার্জেনের টু এর বেস আছে, মানে টু স্পিকারের যে বক্সগুলো সেগুলো আছে কিন্তু পঁয়ত্রিশটা। তাহলে স্পিকার করা আছে সত্তরটা স্পিকার হচ্ছে সার্জেনের, সার্জেনের সত্তরটা স্পিকার। আর পাওয়ারের স্পিকার হচ্ছে কিন্তু কুড়িটা বক্সের চারটা করে স্পিকার আছে, আশিটা স্পিকার, আশিটা সত্তরটা, ঠিক আছে, দশটা দশটা স্পিকারের কিন্তু ডিফারেন্ট। আগেরবারে বেলপাহাড়িতে আবার মানে বেলপাহাড়িতেও স্পিকারের ডিফারেন্স ছিল অনেকটাই, ডিফারেন্স ছিল অনেকটাই। আবার এখানেও কিন্তু অনেকটা নয়, মোটামুটি দশটা স্পিকারের কিন্তু কম বেশি হচ্ছে সার্জেনের সঙ্গে পাওয়ারের। তো সেখানে সার্জেন তো ফিটিং চলছে, সেখানে ভিডিও করতে দিচ্ছে না সার্জেন। সন্ধ্যের দিকে হয়তো ভিডিও করা চালু হয়ে যাবে, তখন আপডেট তোমাদেরকে অবশ্যই কিন্তু দেবো, ভিডিও অবশ্যই আসবে পাওয়ার সার্জেনের। আর পাওয়ার মিউজিক কিন্তু বিকেল বিকেল চলে যাবে মনে হচ্ছে, ঠিকঠাক খবরটা আমি জানি না, তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে অবশ্যই। আর একটা কথা বলে রাখি, থাম্বনেল দেখে কেউ কিছু মনে করো না, তোমাদেরকে একটাই কথা বলবো যে থাম্বনেল দেখে কেউ কিছু মনে করো না, কারণ একটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, ট্রেন্ডিং। তোমাদেরকে সকালে একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে ট্রেন্ডিং জিনিসটাই আলাদা, ঠিক আছে, এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাই জন্য থাম্বনেল দেখে কিন্তু কেউ কিছু মনে করো না। জাস্ট ভিডিওর মধ্যে ঢুকবে, ভিডিওতে কি বলেছি সেটা ভালো করে শুনবে, তারপরে কমেন্ট করবে। কারণ কয়েকটা ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, উল্টোপাল্টা কমেন্ট করেছে, তো সেটা কিন্তু মনে করি না, ঠিক আছে, কমেন্ট করতেই পারে, সবাই তো আর সবার জন্য নয়, ঠিক আছে। তো কমেন্ট করেছে তো থাম্বনেল দেখে কেউ কিছু মনে করো না, ভিডিওর মধ্যে দেখবে, ভিডিওর মধ্যে কিছু ভুলভাল কিছু বলা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুলটা ধরানোর চেষ্টা করবে, কারণ তোমরা তোমরা কমেন্ট করলে আমি অনেক কিছু শিখতে পারবো, কারণ তোমরা কমেন্ট করলে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারবো। তো তাই জন্য বেশি কথা বাড়াচ্ছি না, জাস্ট তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে পাওয়ার মিউজিক কটা বক্স আছে তোমাদেরকে অবশ্যই বলবো। তো সেটা বলার জন্য আজকে ভিডিওটা করা যে কুড়িটা বক্স আছে পাওয়ার মিউজিকের, আর সার্জেনের থাকছে কিন্তু পঁয়ত্রিশটা বক্স টু স্পিকারের বক্স, পঁয়ত্রিশটা বক্স টু স্পিকারের, মানে সত্তরটা স্পিকার, আর মানে সম্মোট সত্তরটা স্পিকার আশিটা স্পিকার, এই সত্তর আর সত্তরটা স্পিকার আশিটা স্পিকারের যুদ্ধ হবে। তো দেখা যাক এই যুদ্ধে কিন্তু কে জয়লাভ করবে, দেখা যাক। সবাই বলছে যে পুরোনো রাগ ঝাড়বে, কিন্তু কে জিতেছিল বেলপাহাড়িতে? বেল বলছে বেলপাহাড়ির রাগটা ঝাড়বে, ঠিক আছে, তো ঝাড়ুক না, কিন্তু বেলপাহাড়িতে কে জিতেছিল সেটা তো এখনও মানে কি পেন্ডিংয়ে আছে যে বেলপাহাড়ি কম্পিটিশানে কে জিতেছে, সেটা তো এখনও পেন্ডিংয়ে আছে। পেন্ডিং থেকে আসুক, মানে কনফার্ম হোক যে কে জিতেছে, তারপর কিন্তু রাগ ঝাড়াঝাড়ির ব্যাপার আসবে। কিন্তু সেটা দেখানো পেন্ডিংয়ে আছে, বেলপাহাড়ি কম্পিটিশানে কে জিতেছিল। দেখ, সে সকল কথা বলতে গেলে অনেক কথা। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে। দেখাচ্ছে কিন্তু একদম মানে সার্জেন পাওয়ারের ভিডিওর মধ্যে দেখা হবে একদম, মানে চ্যানেলটা তখন সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সার্জেন পাওয়ারের ভিডিও আসছে বলে কথা, সাবস্ক্রাইব তো করে রাখতেই হবে। চলো টাটা বাই, তখন কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো দেখাচ্ছি।